ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। অর্থাৎ আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে, যেখানে পর্যাপ্ত পরিমাণে এই ধরনের গরু আমদানি হয়েছে সে জায়গাতে কিন্তু আছি। তারপরে কিন্তু এখানে কিন্তু বড় ষাঁড় গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমি টোটাল বাজার ঘুরে দেখাবো। আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু আসেল ভাইয়ের আড়ে, অর্থাৎ ওনার বাসা হচ্ছে আলমডাঙ্গা থানার বৈদ্যনাথপুর শেখপাড়া গ্রামে। আমি কিন্তু তার আড়ে এখানে দাঁড়িয়ে আছি। এখানে দূর দূর ভিউয়ার্স, যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিউয়ার্স, আমি যে আসেল ভাইয়ের আজকে আরে দাঁড়িয়ে আছি, উনি মোট আজকে 5টা গরু এনেছেন। 5টা গরু কিন্তু আমি টোটাল বাজার ঘুরে দেখেছি যে এই অঞ্চলের সব থেকে সেরা কালেকশন। প্রথম যে গরুটা আমি দেখাচ্ছি, অর্থাৎ প্রথমে যে গরুটা আছে এটা দেখতেই অর্থাৎ ব্রাহ্মার বাচ্চা, কেমন দাম দিয়েছেন সেটা কিন্তু আমি তার কাছ থেকে একটু জিজ্ঞেস করে নেব। ভাই, এই ষাঁড়টার কেমন দাম দিয়েছেন একটু যদি বলতেন।
2,10,000।
2,10,000। এটা কি অর্থাৎ এটা কিন্তু ব্রাহ্মার বাচ্চা বলে মনে হচ্ছে?
জি জি হ্যাঁ, জি।
ব্রাহ্মার বাচ্চা, অর্থাৎ যে দাম দিয়েছেন তার ভিতরে কি দাম করার সুযোগ আছে?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। আজকে যে 5টা গরু এনেছেন, 5টা গরু কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ গরু, সেটা খালি তো ওটা কিন্তু অরিজিনালি ব্রাহ্মা ভাই, ওটা তো যে দাম দিয়েছেন হালকা দাম করার সুযোগ আছে, সুযোগ আছে।
একদম স্কয়ার গরু হবে। ব্রাহ্মা। হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
দাঁত এখনো তো দাঁত হয়নি।
দাঁত ভাঙি নেই।
তারপরে যেটা দিয়েছেন এটা কিন্তু দেখতে এই গরুটা, অর্থাৎ দেখতে কিন্তু নেপালির মতো, অরিজিনালি শায়াল।
এটা অরিজিনাল সাইওয়াল। সাইওয়াল।
কেমন দাম দিয়েছেন এটার?
এটা 1,95,000 চাচ্ছে, দাম করার সুযোগ।
1,95,000 টাকা দাম দিয়েছেন, তার ভিতরে দাম করার সুযোগ আছে।
জি। হ্যাঁ, দাম করার সুযোগ।
ভিউয়ার্স, তারপরেরটা এটা
210।
210, যাতে কি এটা
এটা সব সাইওয়াল।
সব পাকিস্তানি শায়াল আজকের গরুগুলা।
জি।
এটা কেমন দাম দিয়েছেন? এটা দিয়েছেন 210, তার ভিতরে দাম করার সুযোগ আছে, কিন্তু এখনো তো গরু দাঁতেনি, এই গরুটা দুটো দাঁত ভেঙেছে।
210 চাচ্ছে। হ্যাঁ, দাম করার সুযোগ আছে। এগোটা দুটো দাঁত ভেঙে। জি।
ভিউয়ার্স দেখছেন, অর্থাৎ আমি কিন্তু আসেল ভাইয়ের যে আড়ে কিন্তু আজকে যে 5টা গরু এনেছে, 5টা গরু কিন্তু অর্থাৎ এই বাজারে আমি যে বাজারে আছি একেবারে এই বাজারের সেরা কালেকশন কিন্তু আজকে আসেল ভাই করেছেন। আমি কিন্তু ওনার আড়ে নিয়মিত ভাবে ভিডিও করে থাকি এবং যারা একবারে নিতে চান তাদের কিন্তু দাম করার সুযোগ থাকবে, অর্থাৎ গরুগুলা দেখে শোনার পরেই কিন্তু দাম করার সুযোগ থাকবে। আমরা লাস্টে যে 4 নম্বর গরুটা দেখছি, এটার দাম কেমন দিয়েছেন ভাই আজকে?
এটা দাম চাচ্ছে 1,95,000। জি।
1,95,000 টাকা দাম দিয়েছেন, তার ভিতরে দাম করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম করার সুযোগ আছে।
এর কি দাঁত ভাঙছে?
এটা দুই দাঁত।
এটারও 2 দাঁত। আর লাস্টে এটাও 2 দাঁত। এটার দাঁত কেমন দিয়েছেন?
এটা 220 দিচ্ছেন, এটার দামও দিচ্ছেন 2,20,000 টাকা, তার ভিতরে দাম করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করা।
আর সর্বশেষ একটা কথা হলো যে ভাই, এই গরুগুলা যদি আমি একটা কথা বলি, যদি ভাই একবারে যদি কোনো খামারি লোক একবারে নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে আপনি কেমন দাম দেবেন পাঁচটারে একবারে?
একবারে পাঁচটা তো এখন হিসাব করতে হবে।
অর্থাৎ আপনার কিন্তু একটা কথা হলো যে পাঁচটা গরু, অর্থাৎ আমি যে ভিডিওটা দেই অনেকে আসল ভাইয়ের কাছে ফোন করে বা দেখে, তারা একবারে যদি যেহেতু কোয়ালিটি সম্পূর্ণ পাঁচটা গরু আজকে আছে, আমি আশা করি অনেকে আপনাদেরকে ফোনে বলবে এবং সেগুলা কিন্তু দামাদারের বেশি আপনাদেরকে জিজ্ঞেস করে যে পাঁচটা গরু যদি হয় তাহলে একবারে ভাই পাঁচটা গরু যদি কোনো খামারি নিতে চায়, পাঁচটা গরু যদি একবারে কোনো খামারি আপনার ফোন নম্বরে যোগাযোগ করে নিতে চায়, সেই ক্ষেত্রে আপনি কেমন দাম দেবেন?
সেক্ষেত্রে যদি নেয় আপনার 75 কে দিয়ে দেওয়া যাবে গড়ে।
275, 175 করে গড়ে দেওয়া যাবে।
জি, 175 কে গড়ে দিয়ে দেওয়া যাবে।
অর্থাৎ আমি যে ভাইয়ের সাথে কথা বলে নিলাম, এখানে যে পাঁচটা গরু আছে, পাঁচটা গরু কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ গরু। আর পাঁচটা গরু আজকে কিন্তু এই অঞ্চলে যে মাঝারি ধরনের যে ষাঁড় গরু আছে, একেবারে খুবই উন্নত মানের একটা গরু। যে উনি বলেছেন যে পাঁচটা গরু যদি একবারে কোনো খামারিরা নিতে চায়, সেই ক্ষেত্রে পাঁচটা গরু কিন্তু উনি একবারে গড়গড়া 1,75,000 টাকা করে লাস্ট দাম উনি দিয়ে দেবেন সেটা কিন্তু। আর তার সাথে যোগাযোগ করার যে নাম্বার আছে সেটা কিন্তু আমরা তার কাছ থেকে নিয়ে নেব এবং তার ঠিকানা, ভাইয়ের ফোন নাম্বার দেবেন।
01799592411।
ভিউয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ আসেল ভাইয়ের যে ফোন নম্বরটা, আর বিশেষ করে যারা খামারিরা নিতে চান, অর্থাৎ এই গরু দেখে শুনে তার কাছ থেকে গরু নেবেন নিশ্চিন্তে, কোনো সমস্যা নেই, দেখে শুনে তার কাছ থেকে গরু নেবেন। আর যদি কোনো খামারে নিতে চান তাহলে তার সাথে যোগাযোগ করেই কিন্তু এই গরুগুলো নিতে পারবেন আপনারা।
সাদা গরুটা।
হ্যাঁ, দুটা এখন যে দুইটা গরু দেখাচ্ছি, দুটা গরু কিন্তু খুবই সুন্দর। একটা ব্রাহ্মা হুন্ডি আছে আমরা এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ ব্রাহ্মা মুন্ডি আমরা দেখছেন, তার কম্বল এবং যে নোতর আছে সেটা কিন্তু খুবই আমরা দেখছি যে আসলে কিন্তু যে কম্বল এবং নোতর এখনো কিন্তু খুব সুন্দর। কেমন দাম দিয়েছেন আমরা একটু শুনে নেব। তার পাশে একটা লাল রঙের আছে, এটাও কিন্তু পাকিস্তানি শেওয়াল, সেটার কেমন দাম দিয়েছেন আমরা একটু শুনে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই ইনশাল্লাহ।
ভাই যে ব্রাহ্মার মুন্ডির দাম কেমন দিয়েছেন?
ওটার দাম চাচ্ছি ভাই 260।
260, তার ভিতরে দাম করার সুযোগ আছে।
হ্যাঁ, হালকা।
আর এটার কেমন দাম দিয়েছেন ভাই? 140, এটার তো এর ভিতরে দাম করার সুযোগ আছে। যে ব্রাহ্মা মুন্ডির যে দাম অর্থাৎ দিয়েছেন 2,60,000 টাকা। আপনারা দেখছেন গরুটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, সেহেতু বয়স আনুমানিক কয় মাস ভাই? বয়স চলছে কিন্তু 14 মাস। আপনারা জানছেন বয়স দিয়েছে, বয়স মাত্র 14 মাস। এর ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। যদি কেমন ব্রাহ্মা এমন সুন্দর গরু কেউ নিতে চান, আমি তার ফোন নম্বর আপনাদেরকে বলে দেব। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন।
01767340614।
ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি ভাই বামন্দি থেকে।
বামনদের থেকে। ভাইয়ের বাসা হচ্ছে মেহেরপুর জেলা গাংনী থানা বামন্দ গ্রামে। উনি যে দুটা গরু আনছেন দুটাই কিন্তু বাঘের বাচ্চা, একেবারে ব্রাহ্মা মুন্ডি এবং পাকিস্তানি শাওয়াল, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। যদি এমন সুন্দর ব্রাহ্মা গরুকে নিতে চান তাহলে তার ফোন নম্বর স্ক্রিনে বলা থাকলো, এই নম্বরে যোগাযোগ করলে আপনাদেরকে সে কিন্তু এমন সুন্দর গরু আপনাদেরকে দিতে পারবে। ধন্যবাদ ভাই। আমরা এখন যে গরু দুটো আপনাদেরকে দেখাচ্ছি, আমরা আসলে গরু দুটো খুবই সুন্দর। তার সাথে যে গরুটা আছে লাল সহ সাদা ছাপা কালার, একেবারেই অতুলনীয় তার চেহারা, খুবই সুন্দর। আমরা দামের বিষয়ে একটু কথা বলে নেব, কেমন দাম দিয়েছেন তিনি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো হয়।
ভাই এই গরুটা অর্থাৎ লাল সাদা যে চেহারা, মনে হচ্ছে যে তার চেহারা যতগুলা গুণ থাকলে একটা তাকে অপরূপ রূপের অধিকারী বলা যায়, সেই গুণটা কিন্তু তার ভিতরে আছে। কেমন দাম দিয়েছেন ভাই গরুটা?
210 দাম চাচ্ছে ভাই।
210। এটা কোন জাতের ভাই?
এটা সাইওয়াল ফ্রিজিয়ানের।
ফিজিয়ামি ক্রস।
দাম দিয়েছেন 210, তার ভিতরে দাম করার সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তারপরে যে গরুটা আছে এটা কি একই ভাই? একই জাতের, এটা নেপালি গির।
না, এটা নেপালি।
এটার দাম কেমন দিয়েছেন?
এটা চাচ্ছে 195।
195, তার ভিতরে দাম করার সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই।
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন।
01910920235।
নাম?
সুজন মোহাম্মদ সুজন।
আমি যে দুটা গরু দেখাচ্ছি মোহাম্মদ সুজন ইসলাম ভাইয়ের আড়ে যে গরুটা দেখলেন আপনাদেরকে, অর্থাৎ বলছিলেন যে ব্রাহ্মা ক্রস মিক্সড গরুটা, অর্থাৎ ছাপা কালারের যে গরু এখানে আমরা আপনাদেরকে দেখালাম। খুবই সুন্দর একটা গরু, যার কম্বল এবং নোতর ন্যাজ চারটি পা একেবারেই নিখুঁত। যদি কেউ নিতে চান তাহলে আমি কিন্তু স্ক্রিনে সুজন ভাইয়ের নাম্বার বলে দিছি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সুজন ভাই আপনাদের এমন সুন্দর গরু কিন্তু দিতে পারবে। এবং লালচে যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি তার কিন্তু নোতর এবং চারটি পা এবং কম্বল খুবই সুন্দর। যদি এই কালারের বা এমন সুন্দর গরু নিতে চান এই কোয়ালিটি সম্পূর্ণ, তাহলে সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ আয়ব আলী ভাইয়ের আড়ে। উনি মোট আজকে চারটি গরু আনছিলেন, তার ভিতর থেকে কিন্তু দুটো বিক্রি হয়ে গেছে, দুটো আছে। এখন এই গরু দুটা কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আমরা একটু কথা বলে নেব, এবং তার আগে গরু দুটো আপনাকে একটু সুন্দর করে দেখাবো যে আসলে আজকে বাজারে পর্যাপ্ত পরিমাণ কিন্তু এই ধরনের সারগুলো আমদানি হয়েছে। আপনাদেরকে আমরা সবসময় জানি ভালো করে ভালো কিছু সুন্দর করে দেখানোর আমরা চেষ্টা করি। আলী ভাই এর আগের হাটে কিন্তু অর্থাৎ যে পাঁচটা গরু আমি কিন্তু দেখাইছিলাম সে পাঁচটা কিন্তু একবারে, অর্থাৎ খামারি যারা আছে তারা কিন্তু দেশের বাইরে অর্থাৎ চট্টগ্রাম থেকে এসে কিন্তু তারা নিয়ে গেছেন পাঁচটা একবারে, পাঁচটা গরু একবারে তারা নিয়ে গেছেন। তাদেরকে আমরা দেখে কিনিয়ে দিয়েছিলাম, তার সহ পাঁচটা তিনি কিনেছেন, মোট 10টা গরু নিয়েছেন, আসছিলেন ঢাকা থেকে। আর এমন সুন্দর গরু নিতে হলে কিন্তু আমরা আয়ব আলী ভাইয়ের কাছ থেকে নিয়ে আপনাদেরকে আমরা দিতে পারবো, এবং দামাদার কেমন দিয়েছেন সে বিষয়ে আমরা একটু কথা বলে নেব।
আর টাকা লেনদেন হয়ে গেলে অবশ্যই গেট পাসটা বুঝে নেবেন।
আপনি আসেন।